নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আপনি কি জানেন, ভয় হলো সেই শত্রু যে নীরবে আপনার বিশ্বাসকে গিলে খেতে চায়। বাইরে থেকে হয়তো আপনি হাসছেন, কাজকর্ম করছেন, কিন্তু ভিতরে ভিতরে অনিশ্চয়তা, উদ্বেগ আর ভয় আপনাকে চেপে ধরেছে। নতুন কিছু শুরু করতে গেলেই মনে হয়, আমি পারবো তো? অযথা সমস্যার সামনে দাঁড়ালে কানে বাজে, সব শেষ হয়ে যাবে। কিন্তু যিশু বলেন, ভয় করবেন না, কেবল বিশ্বাস করুন। আপনি কি প্রস্তুত এই কথার শক্তি আঁকড়ে ধরতে? এক, বিশ্বাস, ঈশ্বরের প্রতি ভরসা। যোহন 14 অধ্যায় 1 পদ বলে, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, আমাতেও বিশ্বাস করো। শুনুন, বিশ্বাস মানে শুধু মনের মধ্যে কিছু ভাবা নয়, এটা হলো আপনার সম্পূর্ণ জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করা। ভয় সবসময় ফিসফিস করে বলবে আপনি ব্যর্থ হবেন, কিন্তু বিশ্বাস বলে আমার ঈশ্বরের কাছে অসম্ভব কিছু নেই। আপনি কি এখনো ভয়কে আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে দিচ্ছেন, নাকি আজই ঈশ্বরকে বলবেন, আমার জীবন তোমার হাতে? 2, বিশ্বাস মানে শান্তি। ফিলিপীয় 4 অধ্যায় 6 ও 7 পদ বলে, কোনো বিষয়ে ভাবিও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। যখন আপনি বিশ্বাসে দাঁড়ান, তখন পরিস্থিতি বদলাক বা না বদলাক, আপনার হৃদয়ে শান্তি নামে। ঝড় আসুক, সমস্যা বাড়ুক, তবুও ভিতরে এক অদ্ভুত প্রশান্তি থাকে। ভয় আপনার ঘুম কেড়ে নেয়, কিন্তু বিশ্বাস আপনাকে শান্তিতে ঘুম পাড়ায়। ভাবুন তো, আপনার ঈশ্বর যদি সমুদ্রকে শান্ত করতে পারেন, তবে তিনি আপনার হৃদয়কেও শান্ত করতে পারবেন না? 3, বিশ্বাস হলো খ্রিস্টের পথে চলা। মথি 14 অধ্যায় 29 ও 30 পদে বলে, তিনি বলিলেন, আইসো। তাহাতে পিতর নৌকা হইতে নামিয়া জলের উপর দিয়া হাঁটিয়া যিশুর কাছে চলিলেন। কিন্তু বাতাস দেখিয়া তিনি ভয় পাইলেন এবং ডুবিয়া যাইতে যাইতে উচ্চস্বরে ডাকিয়া কহিলেন, হে প্রভু, আমায় রক্ষা করুন। একইভাবে যখন আমরা সমস্যার দিকে বেশি মন দিই, ভয় আমাদের ডুবিয়ে ফেলে। কিন্তু যখন আমরা যিশুর দিকে তাকাই, তখন অসম্ভবকেও সম্ভব মনে হয়। যিশুর অনুসারী হওয়া মানে শুধু রবিবার চার্চে যাওয়া নয়, বরং প্রতিদিনের জীবনযুদ্ধে ভয়কে দূরে সরিয়ে বিশ্বাসে হাঁটা। আজ আমি আপনাদের আমন্ত্রণ জানাই, আপনি কি আজ ভয়কে পিছনে ফেলে বিশ্বাসকে আঁকড়ে ধরবেন? হয়তো আপনার মনে হচ্ছে আমার সামর্থ্য নেই, কিন্তু মনে রাখুন, বিশ্বাস আপনার শক্তি নয়। বিশ্বাস হলো ঈশ্বরের শক্তিকে আপনার জীবনে জায়গা দেওয়া। আপনি একা নন, পবিত্র আত্মা আপনার সাথে আছেন, তিনি আপনাকে সাহস যোগাবেন। ভিডিও ভালো লাগলে LIKE করুন, COMMENT-এ লিখুন আজ কোন ভয়ের জায়গায় আপনি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে যাচ্ছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Jesus Love Bangla চ্যানেলটিকে, যেখানে আমরা পাই বিশ্বাসের শিক্ষা, আশার নতুন আলো আর ঈশ্বরের প্রেমে খুঁজি সত্যিকারের সাহস। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।